আসসালামু আলাইকুম, welcome back to my channel Yeasmin Craft. আমি ইয়াসমিন। আজ আপনাদেরকে দেখাবো একটা টুপি। এটা বড়দের টুপি, এটা ছেলেদের জন্য বা মেয়েদের জন্য, দুজনের জন্য, উভয়ের জন্য করতে পারেন। ছেলে এবং মেয়ে উভয়ের জন্য করতে পারেন। এটা অ্যাডাল্ট সাইজের টুপি, এটা বড়দের টুপি। করার টাইমে আমি পুরো সাইজ আর কিভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ সব বলে দেব। আপনারা পুরো ভিডিওটা দেখে তারপরে করে নিতে পারবেন। তো এটা করার জন্য আমি যে সুতাটা নিয়েছি এটা সফট হ্যাপি বেবি উল সুতা। এই সুতার সাথে আমি কাটা নিয়েছি 3 mm। তো আমার লাগতেছে একটা মেজারমেন্ট টেপ, আর লাগতেছে একটা কেচি, একটা সুই। এটা আপনারা আপনাদের পছন্দ মতে উল দিয়ে করতে পারবেন। উলের যেহেতু এটা টুপি শীতের জন্য, তো আপনারা আপনাদের পছন্দ মতো উলটা নিয়ে আপনারা করতে পারেন। যে কোনো উল দিয়ে আপনারা এটা করতে পারবেন। খুব সুন্দর একটা প্যাটার্নের টুপি এটা। তো আমি স্টেপ বাই স্টেপ কীভাবে করতে হয় এটা আমি আপনাদেরকে বলে দেব। তো আমি যে কালারটা নিয়েছি এটা গ্রে কালার। আপনারা আপনাদের পছন্দ মতো কালারের সুতা নিয়ে সুতার সাথে কাটা মিলিয়ে আপনারা এটা করতে পারেন। এটা আমি পুরা টিউটোরিয়ালটা স্টেপ বাই স্টেপ পুরাটা বলে দেখিয়ে দেবো। তো এটা আমি তিনটা পার্টে করেছি। প্রথমে বর্ডার করেছি, পরে মাঝখানে করেছি, পরে উপরের এই অংশ করেছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার যারা চ্যানেলটার মধ্যে নতুন আসছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে বেল বাটনটা অন করে দেবেন। আর আমার চ্যানেলটা সবার সাথে শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে বা ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্ট করতে পারেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি একটা স্লিপ not দিয়ে নেব। স্লিপ নটের থেকে এখানে আমি চেন করে নেব। যেমন এখানে আমি 12টা চেন করে নেব। 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12টা চেন করে নিয়েছি। এখানে আমি 13টা চেন করে নেব। একটা টার্নিং চেন চলে যাবে। 13টা চেন করে নিয়েছি। এখন 13টা একটা টার্নিংয়ের জন্য চলে যাবে। এরপরে থাকবে 12টা। 12টা চেনের মধ্যে 12টা সিঙ্গেল ক্রোশি করে নেব। 2 3 4 5 6 8, 9, 10, 11, 12। এখন 12টা চেন করে নিয়েছি। লাস্টের চেনটার মধ্যে যে বাড়তি সুতো আছে এটার সাথে আমি এখানে জয়েন করে নেব। 12টা চেন করে নিয়েছি। এখন এখানে একটা চেন করে নেব। এভাবে একটা চেন করে নিয়েছি। চেন করে নিয়ে এভাবে আমি এটাকে ঘুরিয়ে নেব। এভাবে ঘুরিয়ে নিয়েছি চেন করে। এখন এখানে চেনটা বাদ দিয়ে পরের থেকে আমি আবার একটা একটা ব্যাক লুপটা ধরে, দেখুন এটা ফ্রন্ট লুপ, এটা ব্যাক লুপ, ব্যাক লুপটা ধরে আমি এভাবে আবার সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। দেখুন 12 স্টিচ, 12 নম্বর যে স্টিচটা করব আমি, এখানে দুইটা লোপ ধরবো। এখানে এইটা একটা, এখানে একটা, দুইটা লোপ ধরে আমি 12 নম্বর স্টিচ করে নেবো এভাবে লাস্টের স্টিচটা। তো এটা যখন আপনারা কাজটা শুরু করবেন তখন আপনারা বুঝতে পারবেন কোন দুই লোপ, কোনখান থেকে দুইটা লোপ ধরতে হবে, ওটা দেখা যাবে এখানে যেখান থেকে আমি নিয়েছি। এখানে 12টা স্টিচ করে নিয়েছি আমি ব্যাক লুপ ধরে। এখন এখানে আবার একটা চেন করে নেব, এটা টার্নিং চেন। এরপর এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে আবার যেখান থেকে 12 নাম্বার যে সিঙ্গেল কুশি ওইটার আবার ব্যাক লুপটা ধরে এইভাবে দেখুন এখানে যে স্টিচ করলে এখানে একটা চেন শেপে আসে, চেনের মতো, এখানে দুটো লোপ থাকে, এই পাশে একটা এই পাশে একটা। তো আমি সামনেরটা ধরবো না, পেছনেরটা ধরবো এভাবে ব্যাক লুপটা। তো এটা ধরে আবার সিঙ্গেল কুশি করে নেব। আবার এভাবে 1 2 3 এভাবে গুনে গুনে করে নিতে হবে। 1 2 3 4 5, এভাবে এখানে 12টা সিঙ্গেল কুশি ব্যাক লুপ ধরে সিঙ্গেল কুশি করে নিতে হবে। এভাবে 12টা সবসময় গুনে গুনে করতে হবে, নাহলে কম বেশি হয়ে গেলে এটা পুরাটা একই সমান থাকবে না। দেখুন এভাবে ব্যাক লুপ ধরে। তো এভাবে আমি করে নেব যে কপালের অংশটা টুপির, এটা পুরোটা করে নেব আমি লম্বা করে। 12 নাম্বারটা যখন করব দেখুন এখানে চেনের লোপটা ধরবো আর এখান থেকে আরেকটা লোপ ধরবো, এই দুইটা লোপ ধরে এইভাবে আমি ডাবল সিঙ্গেল কুশিটা করে নেব। করে নিয়ে এখানে লাস্টে গিয়ে একটা চেন করে এটাকে আবার এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে আবার পরের যে 12 নাম্বার স্টিচের থেকে আবার লোপটা ধরে ব্যাক লোপ আবার এভাবে সিঙ্গেল কুশি।
এভাবে সিঙ্গেল ক্রোশি। তো এইভাবে আমি যত বড় সাইজটা দেব আবার করে আবার ঘুরিয়ে, তো যত বড় আমি এটা সাইজটা করব ঠিক অত বড় করে নেব। দেখুন এটা আমি লম্বাতে এভাবে নিয়েছি আমি যে কপালের জন্য, কপালেরটা এটা নিয়েছি এভাবে 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি নিয়েছি, 2 ইঞ্চি থেকে একটু বেশি, 2 ইঞ্চির থেকে 12টা স্টিচ যত হয়েছে 10টা সমান আমার এখানে 2 ইঞ্চি, আর 12টা 2টা স্টিচ বেশি। তো এইভাবে করে নেব আমি। এভাবে দেখুন, এভাবে আমি সেন্টিমিটার দেখিয়ে দিলে দেখুন, এভাবে আমি যদি সেন্টিমিটার দেখিয়ে দিই, এখানে 6 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার নিয়েছি আমি কপালের যে উপর থাকবে এটা। আর এভাবে লম্বাতে নেব আমি 8 20, ডাবল করে নেব আমি এটা 15 হাফ, এভাবে 15 হাফ। তো এটা আমি 15 হাফ পর্যন্ত করে নেব এভাবে লম্বায়। দেখুন 40 centimetre, 40 centimetre, 15 half, 14 centimetre, 15 half থেকে একটু বেশি। তো 15 হাফ পর্যন্ত আমি করে নেব, পর্যন্ত করে নেব। ধরুন 16, এখানে আমার সেন্টিমিটার হিসেবে 40 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার। তো এতটুকু হিসেবে আমি করে নেব পুরোটা। এটা এটা যেভাবে করতেছি এটা লম্বায় আমি করে নেব এভাবে, এভাবে সিঙ্গেল ক্রোশি দিয়ে ব্যাক লোপ ধরে এভাবে সিঙ্গেল ক্রোশি আবার 12টা এভাবে গুনে গুনে। তো এটা পুরোটা কমপ্লিট করে এসে আমি আবার দেখিয়ে দিতেছি। দেখুন আমি এটা পুরোটা করে এসেছি ঠিক একইভাবে। দেখুন এত বড় করে এটা 40 সেন্টিমিটার, এভাবে 40 সেন্টিমিটার, এখানে 16 ইঞ্চি একটু কম, 16 ইঞ্চির থেকে। আপনারা রাউন্ড শেপটা ধরে এভাবে দেখুন, এভাবে রাউন্ড যে মাথার রাউন্ডটা করবেন এটা কত ইঞ্চি পর্যন্ত দেবেন এটা এভাবে করে নিতে হবে। দেখুন এভাবে করে, এটা যেহেতু উল সুতা এটা টানলে বেড়ে যাবে, তাই এটা কম করে নিয়েছি। দেখুন মাথার যে গোল সাইজটা এটা 20 ইঞ্চি থাকে, 20 21 এভাবে থাকে বড় অ্যাডাল্টদের। তো আমি এটা বড়দের জন্য করতেছি। দেখুন এইভাবে যদি আপনার ধরে এভাবে টানেন তাহলে দেখুন এটা 20 ইঞ্চি হয়ে যায়, 20 21 পর্যন্ত আসবে। তো এভাবে 19 20 21 এভাবে বড় সাইজের হয়ে যাবে এটা টানলে। তো এটা যখন করব, যেটা টুপি পরবে এটা কপালে গিয়ে এভাবে খিসে থাকবে। তো এটা সাইজটা হয়ে যাবে, আপনারা হিসেব করে করে ফেলবেন এভাবে। এখন আমি এটা জয়েন্ট দেখিয়ে দেবো। দেখুন এভাবে ধরে এটা জয়েন্টটা, এটা এভাবে জয়েন করবো আমি। এটা উপরে, এটা ভিতরের পাশ থাকবে, তো ভিতরেরটা আমি উপরে রেখে এটা জয়েন করে নেব। এভাবে ধরে এটা উপরে রেখে আমি জয়েন করব। তাহলে এইভাবে ধরে এভাবে ঘুরিয়ে আমি লাইনটা এখান থেকে শুরু করব। তো ওই হিসেবে আমি এটা ধরে নিয়েছি, ধরে নিয়ে এই পাশটা ধরে নিয়েছি। দেখুন এই হিসেবে আমি আবার এটা লাইনটা চেইন করে ঘুরিয়ে নিয়ে এখান থেকে আবার শুরু করতাম ব্যাক লুপ ধরে। এখন আমি এখান থেকে শুরু করব আবার এটা জয়েন হিসেবে এভাবে ধরবো, ধরে দেখুন এখান থেকে একটা লোপ ধরবো ব্যাক লোপটা। এরপরে যেখানে আমি চেইন দিয়ে শুরু করেছি একটা পাশ, ওইখান থেকে আমি এইভাবে ধরে নিব, ধরে নিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে নেব এভাবে। দেখুন এই চেইনটার ব্যাক লুপ ধরবো, ধরে এখান থেকে যেখানে আমি সিঙ্গেল কুশি করেছি চেইন করে, ওই চেইনের একটা পাশ এখানে আছে, একটা পাশে সিঙ্গেল কুশি, একটা পাশ এখানে, তো এই পাশ ধরে দুইটা লোপকে এভাবে স্লিপ স্টিচ দিয়ে নেব এভাবে, এভাবে এভাবে দিয়ে এভাবে স্লিপ স্টিচ, ব্যাক লোপটা ধরে আর এখান থেকে একটা লোপ ধরে এভাবে স্লিপ স্টিচ। তো এভাবে আমি পুরো জয়েন করে এসে আবার দেখিয়ে দিতেছি। দেখুন আমি পুরো করে নিয়েছি স্লিপ স্টিচ দিয়ে। এখন এখান থেকে এখানে করে নেব আমি একটা এভাবে চেইন। দেখুন এভাবে দুইটা চেইন করে নিয়েছি। দেখুন এটা জয়েন্ট আমার হয়ে গেল। এটা উপরের পাশ, এটা ভিতরের পাশ। যেহেতু এখন আমি এটা ভিতরে দেব, তাহলে এটাকে আমি উল্টিয়ে নেব, এভাবে উল্টিয়ে নেব। এটা উপরের পাশ, এটা ভিতরের পাশ। তো উপরের পাশ থেকে আমি আবার কাজটা শুরু করব। এটা ঘুরিয়ে নিয়েছি, এখন এখান থেকে আমি আবার কাজটা শুরু করব। দুটো চেন করে নিয়েছি। এখানে যে লাইনটা করেছি আমি, এখন লাইনটার এখান থেকে পাশের থেকে আমি এভাবে একটা স্টিচ উঠিয়ে নেব। দেখুন প্রথমে আমি এভাবে একটা চেইন করে নেব, এরপরে একটা সিঙ্গেল ক্রোশি। এরপর যে লাইনটা করেছি আমি, লাইনটার এই পাশে একটা স্টিচ, এই পাশে একটা স্টিচ। তখন এখানে একটা করে নেব, আবার ঠিক এইভাবে উঠিয়ে নেব। এভাবে উঠিয়ে নিয়ে প্রথমে করব একটা চেইন, এরপরে করে নেব একটা সিঙ্গেল ক্রোশি, এরপরে এখানে করে নেব এখানে করে নেব একটা চেইন, আবার একটা সিঙ্গেল কুশি। আবার এই পাশে দেখুন, এই স্টিচের এই পাশে এখানে করে নেব একটা চেইন, একটা সিঙ্গেল কুশি। এরপর লাইনের এই পাশে করে নেব একটা স্টিচ, চেইন, সিঙ্গেল কুশি। তারপরে এইটার এই পাশে করে নেব চেইন, সিঙ্গেল কুশি। এখানে করে নেব চেইন আর সিঙ্গেল কুশি। তো এইভাবে আমার লাইনটা কমপ্লিট করে নেব। দেখুন প্রথমে করে নেব এখানে একটা স্টিচ, এখানে একটা স্টিচ, দুখানে এই যে লাইনটা আছে লাইনের এই পাশে একটা, এভাবে চেইন করে নেব, চেইনের পরে সিঙ্গেল কুশি, তারপরে লাইনের এই পাশে একটা, এভাবে প্রথমে চেইন পরে সিঙ্গেল কুশি, তারপরে আবার এখানে করে নেব চেইন সিঙ্গেল কুশি। তো এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। এই পাশে একটা স্টিচ, চেইন, সিঙ্গেল কুশি, আবার এই পাশে একটা স্টিচ। দেখুন আমি পুরোটা কমপ্লিট করে আসলাম এখানে পর্যন্ত। এখন যেখানে দুটা চেইন করেছি আমি ওখানে একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে নেব। দুটা চেইনের মধ্যে আমি এটাকে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়ে আবার দুটা চেইন করে নেব। আবার দুটা চেইন করে নিয়েছি। দুটা চেইন করে নিয়ে এখন দেখুন প্রত্যেকটা স্টিচের মধ্যে যেগুলি আমি করেছি ওগুলির মধ্যে আবার এভাবে একটা চেইন, আবার একটা সিঙ্গেল কুশি, এইভাবে একটা স্টিচে প্রথমে আমি এভাবে নিয়ে চেইন উঠিয়ে নেব এখানে, পরে এটার দুটোটা মিলে একটা সিঙ্গেল কুশি। দেখুন এখানে একটা প্রথমে চেইন পরে সিঙ্গেল কুশি। তো নিচে যে স্টিচটা করেছি আমি পুরোটার মধ্যে এভাবে করে নেব। নিচে যে স্টিচ করেছি রাউন্ড দিয়ে ঠিক একইভাবে আমি আবার এটা একইভাবে করে নেব। এভাবে প্রথমে একটা চেইন, এরপরে এভাবে single crochet, chain single crochet. প্রতিটা স্টিচের মধ্যে এভাবে একটা চেইন, একটা সিঙ্গেল কুশি। একটা স্টিচ প্রথমে চেইন করব, এরপরে সিঙ্গেল কুশি। প্রথম স্টিচে চেইন এভাবে, এরপরে সিঙ্গেল কুশি এভাবে। তো এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। দেখুন এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। কমপ্লিট করে আবার দেখিয়ে দিতেছি।
এই দেখেন আমি পুরোটা কমপ্লিট করে আসলাম। কমপ্লিট করে এসে যেখানে দুইটা চেইন করেছি ওটার মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে এটা জয়েন করে নেব। জয়েন করে নিয়ে আবার দুইটা চেইন করে নেব। দুইটা চেইন করে নিয়ে এখন পরের স্টিচের মধ্যে ঠিক একইভাবে এভাবে একটা চেইন আর সিঙ্গেল কুশি, একটা স্টিচের মধ্যে প্রথমে এভাবে উঠিয়ে একটা চেইন, এরপরে সিঙ্গেল কুশি, আবার এইভাবে চেইন, আবার সিঙ্গেল কুশি, এখন আবার এইভাবে একটা চেইন সিঙ্গেল কুশি, আবার চেইন সিঙ্গেল কুশি। তো এখানে আমি দুইটা লাইন কমপ্লিট করেছি, এবার তিনটা করতেছি। তো এইভাবে আমি পুরা যত বড় করব এত বড় করে নেব। এটা আমি এটা করে নেব 6.5 ইঞ্চি। এইভাবে এটা বাদ দিয়ে আমি এখান থেকে করে নেব এভাবে উপরের দিকে 6.5 ইঞ্চি। দেখুন টুপিটা এখানে 2.5 ইঞ্চি, দুইয়ের পরে করে নেব 6 ইঞ্চি, তাহলে মোট হবে এভাবে করে নেব 8 ইঞ্চি। 6 2 8 ইঞ্চি মোট এখান থেকে নিয়ে আমি পুরাটা একভাবে 8 ইঞ্চি করে নেব। এখানে এটা যে কপালের উপরে এটা করেছি আমি 2 ইঞ্চি, 2 থেকে একটু বেশি। এখন এখান থেকে করে নেব আমি এভাবে 6 ইঞ্চি, তাহলে মোট টোটাল হবে এখান থেকে নিয়ে এভাবে 8 ইঞ্চি। এখান দেখুন সেন্টিমিটার যদি দেখায় এভাবে 21 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 21, এভাবে 20 সেন্টিমিটার, 20 এভাবে 21 বা 22, অসুবিধা নাই, 21 বা 22 সেন্টিমিটার পর্যন্ত করবো আমি। তো এটা আমি পুরাটা এভাবে করে এসে পুরোটা আপনাদেরকে দেখিয়ে দেবো আবার পরের কীভাবে করতে হবে। এভাবে একইভাবে আমি স্টিচগুলি করে নেব। প্রথমে একটা দেখুন এভাবে প্রথমে একটা চেইন করে নেব এভাবে, পরে সিঙ্গেল কুশি, এখান থেকে প্রথমে একটা চেইন, এরপরে সিঙ্গেল কুশি। তো এইভাবে আমি পুরা সাইজটা করে এসে আপনাদেরকে দেখিয়ে দেবো আবার। এই দেখুন আমি পুরোটা কমপ্লিট করে আসলাম, এতটুকু যতটুকু আমি বলেছিলাম অতটুকু কমপ্লিট করে আসলাম। এখন এটা মেপে দেখিয়ে দিই আমি। দেখুন আমি এটা 8 ইঞ্চি পর্যন্ত করেছি, এটা নিচে কপালের অংশ করেছি 2 ইঞ্চি, আর এখানে করেছি 6 ইঞ্চি, মোট টোটাল করেছি আমি 8 ইঞ্চি। তো এটা 8 ইঞ্চি কমপ্লিট করে নিয়েছি। তো এখান থেকে আমি বাকি কাজটা এটা ডিক্রিজ করব, এটা ছোট করে নেব উপরের অংশ, টুপির এটা নিচের অংশ, এটা উপরের অংশ। তো উপরের অংশটা আমি এখন ছোট করে নেব। তো ছোট করে নেওয়ার জন্য আমি এখানে দেখুন আবার কাজটা শুরু করব প্রথম একটা লাইনের থেকে। তো এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে একটা চেন করে নিয়েছি, এখন আবার একটা চেন করে নেব।
দুইটা চেন করে নিয়েছি। তো প্রথমে স্টিচটা আমি একই রকম রাখবো, এরপরের থেকে আমি আবার দুইটা স্টিচকে একটা করে নেব। দেখুন এভাবে 1 2, দুইটা স্টিচকে আমি একটা করে নেব নিচের থেকে। তো এইভাবে আমি ডিক্রিজ করে নেব। দেখুন একটা স্টিচ আমি একই রাখবো যেভাবে নিচে করেছি পুরোটা, আর দুইটা স্টিচকে আমি একটা করে নেব। তো এভাবে আমি ডিক্রিজ করে নেব, ছোট করে নেব টুপিটাকে। এভাবে চেইন সিঙ্গেল কুশি, দেখুন চেইন দুইটা চেইন করে নেব। তো দুইটা চেইন করে তিনটা লুপ থাকবে এখানে, তিনটা মিলে একসাথে একটা সিঙ্গেল কুশি, আবার একটা স্টিচ ঠিক একই রকম চেইন সিঙ্গেল কুশি, এরপরে আবার একটা এভাবে ইনকমপ্লিট রেখে একসাথে আমি জয়েন করে নেব এভাবে। তো এভাবে আমি পুরো রাউন্ডটা এভাবে আমি করে নেব, পুরো লাইনটা। তো পুরো লাইনটা আমি এভাবে কমপ্লিট করে নেব যেভাবে বলেছি, একটা সেম থাকবে আর দুইটাকে একটা স্টিচ করে নেব, এভাবে দুইটাকে একটা করে নেব। তো এভাবে পুরোটা কমপ্লিট করে এসে আমি আবার দেখিয়ে দিতেছি। এই দেখুন আমি পুরো লাইনটা কমপ্লিট করে আসলাম। তো ঠিক এখানে আগের মতো একটা স্লিপ স্টিচ দিয়ে এটা জয়েন করে নেব। জয়েন করে নিয়ে আবার দুইটা চেন করে নেব। এখন পরের স্টিচের মধ্যে সেম স্টিচটা করে নেব। একটা চেইন একটা সিঙ্গেল কুশি, একটা চেইন একটা সিঙ্গেল কুশি, একটা চেইন একটা সিঙ্গেল কুশি। তো দ্বিতীয় লাইনটা আমি পুরোটা একইভাবে করে নেব, যে বডি এটা নিচের পার্ট করেছি একই স্টিচ আমি এখানে করে নেব পুরোটা। তো পুরোটা কমপ্লিট করে এসে আমি আবার দেখিয়ে দিতেছি একইভাবে। দেখেন আমি পুরো লাইনটা কমপ্লিট করে আসলাম। এখন এখানে ঠিক একইভাবে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নেব, আবার একটা মানে দুইটা চেইন করে নেব। তো দুইটা চেইন করে নিয়ে পরের স্টিচের মধ্যে আমি একইভাবে এখন একটাকে দুইটা করে নেব, এখানে একটা স্টিচকে দুইটা স্টিচকে একটা করে নেব এভাবে। তো পরেরটা আমি আবার একইভাবে একই স্টিচ করব একটাই, এরপরে দুটাকে একটা করে নেব আবার এভাবে, দুটাকে একটা, এরপরে একটাকে একটা, একটা স্টিচের মধ্যে একটা আর একটা দুটা স্টিচের মধ্যে একটা, দুটাকে একটা করে নেব, এভাবে ছোট করে নেব, ডিক্রিজ করে নেব। দেখুন একটা ঠিক থাকবে আর দুটাকে একটা করে নেব, তাহলে এটা ছোট হয়ে যাবে। তো এটা আমার 3 নম্বর লাইন। তো এই দুটা লাইনকে আমি যত বড় করব দুটা লাইনকে এভাবে রিপিট করে নেব। দেখুন যতক্ষণ না এটা ছোট হয় এভাবে এটা যতক্ষণ না ছোট হয়ে যায়, এটা হোলটা এরকম ছোট হয়ে গেলে এরপরে আমি আবার দেখিয়ে দেবো। একইভাবে করে নেব ছোট হওয়া পর্যন্ত, একদম ছোট হওয়া পর্যন্ত, এতটুকু হওয়া পর্যন্ত আমি একইভাবে করে নেব, দুটা লাইনকে রিপিট করে নেব। তো এভাবে পুরোটা কমপ্লিট করে এসে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দেবো লাস্টে। এই দেখুন আমি পুরোটা কমপ্লিট করে আসলাম। এখন এটা এতটুকু হয়েছে, এতটুকু করে নিচ্ছি আমি, এত ছোটো করে নিয়েছি করে। এখন এটাকে আমি জয়েন করে নেব একসাথে, সবগুলিকে আমি তিনটা তিনটে স্টিচ করে নেব। দেখুন এভাবে একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা স্টিচকে আমি একটা করে নেব এভাবে। এরপরে বাকি সাতটা, এখানে পুরো রাউন্ডের মধ্যে আমার 21টা স্টিচ আছে, তাহলে এটা আমি তিনটা ভাগে করে নেব। 7টা, 3 7 21, তো এই 7টা 7টা করে তিনটা স্টিচ করে নেব এখন এখানে 2, 3, 4, 5, 6, 7। এরপরে বাকি 7টাকেও একটা করে নেব। দেখুন করে নিয়ে এসেছি। লাস্টেরটার মধ্যে আমি আবার একটা স্লিপ স্টিচ দিয়ে নেব এভাবে। তো এখানে তিনটে স্টিচ করে নিয়েছি দেখুন এভাবে। দেখুন আমি পুরোটা সেলাই করে আসলাম। এখন এটা কেটে আমি পিছন দিয়ে এটাকে সেলাই করে নেব। এটা কেটে আমি এখন সুই দিয়ে, এটা কাজ আমার শেষ হয়ে গেল। এখন এটা আমি সুই দিয়ে সেলাই করে নেব।
দেখুন আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি, এভাবে হয়েছে। তো এটা এখন আমি সাইজটা দেখিয়ে দিই কতটুকু পুরোটা। এটা আমার পুরোটা 9.5, 10 ইঞ্চি, 9.5 ইঞ্চি হয়েছে এভাবে, পুরোটা 9.5 ইঞ্চি পুরোটা। এটা হয়ে গেল এভাবে। তো শেষ হয়ে গেল আমার টুপি, বড়দের টুপি বানানো টিউটোরিয়াল। তাহলে আজ এতটুকুই, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।